আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম binance এর নিউ প্রজেক্ট। চলুন শুরু করা যাক। আমার আছে 25,900। কীভাবে কাজ করুন সেটা আজকে দেখাবো ফুল প্রসেস। আমাদের প্রজেক্ট ওপেন হচ্ছে binance এর যে moonbix bot, এটা আমরা কাজ শুরু করব। প্রথমত আমরা যে কয়েনটা তুলবো সেই কয়েন সোজা করে আমরা এটা মারতে হবে। যে লেবারটা আছে হ্যান্ড, মানে হাতের যেটা, ওইটা চারি সাইডে নড়াচড়া করবে। যেই সাইডে আমাদের ইয়ে হবে, মানে কয়েন থাকবে, সেই সাইডে কয়েনে আমরা চাপ দিব। যদি আমরা ভুল সাইডে দিই, মানে ফাঁকা জায়গায় মারি, তাহলে আমাদের ওইটা টাইমটা লস হয়ে যাবে। আমাদের এখানে টাইম দেয়, যে টাইমটা, এই টাইমটা লস কমে যাবে। সেই কমার ক্ষেত্রে আমরা কাজ করতে পারবো না, কারণ প্রত্যেকবার আমাদের টোকেনগুলো তুলতে হবে। টোকেনগুলো আমরা তুলতে পারি, যেমন আমার এই টোকেনগুলো এখানে তুলতে পেরেছি 230। এখানে যদি আমি ভুল করি সেখানে আমার এখানে কম হবে, মানে কমে যাবে। বড় পাথর হলে বড় পাথর আমরা যদি পাথর তুলে ফেলি সেক্ষেত্রে কয়েন কমবে, আর ছোট পাথর যদি তুলি ছোট মানে কম করবে, 5 পয়েন্ট কমে যাবে। আমাদের এই প্রজেক্ট একটা ইয়ে শেষ হলো, আমরা এখানে 6টা কাজ করতে পারবো। তার মধ্যে এক পেজ শেষ, দ্বিতীয় পেজ চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই আগের মতোই আমরা তুলতে পারছি, কিন্তু এবার দেখি আমরা কত তুলতে পারি। মাত্র 70টা আমরা তুলতে পেরেছি। 70 কয়েন আছে, 70 কয়েন, আর এখানে 5 কয়েন, সরি 10 কয়েন দিয়েছে। এটা আমরা 80 হয়েছে, 80। আর এটা আপনার ভাই আমরা দেখব কতক্ষণ লাগে এটা উঠতে। আর মাত্র 19 সেকেন্ড আছে, 18 সেকেন্ড আছে। এভাবে আমাদের সেকেন্ড কমতে থাকবে। কমার পর পর আমাদের এই টাইম লাগবে। আর এই বড় গিফট বক্সটা তুলতে পারলে বেশি কয়েন দেয়, এটা আমরা খুব চেষ্টা করি। অনেক সময় এমন এমন জায়গায় দেয় সেটা আমাদের পাথর তোলা লাগে, পাথর না তুললে পরে আমরা বড় কয়েন তুলতে পারি না। দেখা যাক, এটাও আমরা পারিনি, 170 নিতে পেরেছি কয়েন। আবার আমরা নেক্সট পেজে চলে আসছি। নেক্সট পেজে আমরা দেখি নেক্সট স্টেপে আছে আমাদের এখানে কয়েন তো তুলতে পারবো। দেখা আরে ভাই একটা মিস হয়ে গিয়েছে আমাদের, একটা মিস্টেক হওয়ার কারণে আমাদের টাইমটা লস। 60 টোকেন আছে, এখন 70 টোকেন হয়েছে। আমরা দ্বিতীয়বার দেখি 70 টোকেন প্লাস, এবার দেখা যাক আমরা 120 টোকেন করতে পারছি। গিফট বক্সটা তুলে ফেলেছে। গিফট বক্সটি তুললে পরে আমাদের ওখানে বিভিন্ন মাপের কয়েন দেয়, বিভিন্ন ধরনের। এটা আমাদের দিয়েছে 30 টোকেন দিয়েছে। এই টোকেন কয়েন একই ব্যাপার, আমরা যেটা যে নামে ডাকতে পারি। আমরা আর একটা কয়েন তুলতে পারলাম, আর একটা কয়েন উঠেছে। দেখা যাক এটা কোন পর্যায়ে চাই। ভাই আমরা 185 কয়েন করতে পেরেছি moonbix-এ। এটা ফুললি নতুন প্রজেক্ট, এই প্রজেক্ট সবাই কাজ করেন, আশা করি কেউ হতাশ হবেন না। কাজ করলেই কিছু না কিছু পাবেন পুরো binance এর উপরে, কারণ এখানে আপনার binance যেহেতু নিজের প্রজেক্ট, এখানে আপনাদের কোনো লসের কোনো কিছু নাই। আপনি স্ক্যামের শিকার হবেন না। binance কখনো এমন করবে না, কারণ তারা ফুললি ট্রাস্টেড একটা ওয়ার্ল্ড বিজনেস মানি এক্সচেঞ্জ তাদের একটা প্ল্যাটফর্ম, সেখানে আমরা হতাশ হওয়ার কোনো সুযোগ নাই। দেখা যাক আমরা পরবর্তীতে এটা কত তুলতে পারি। আমরা ভাই গিফট বক্সটা, ও ভাই লস প্রজেক্ট, আমরা এটা লস করতে পারছি, মানে কারণ আমাদের বড় একটা পাথর উঠে গেছে, এখানে আমরা 20 মাইনাস খাইছি ভাই, 20 কয়েন মাইনাস মানে আমাদের শেষ। এখন দেখা যাক আমরা আবার দ্বিতীয় মানে কত পেজে আসছে আমার খেয়াল নাই, তারপর আমরা চলে আসছি আবার পরবর্তীতে পেজে। দেখা যাক পরবর্তী স্টেপে আমরা কত তুলতে পারি কয়েন। কয়েন ভাই এবার তুলতেই হবে বেশি, যেহেতু 75 85 হয়ে গিয়েছে, আমাদের লাগবে হচ্ছে গিফট বক্সটা আগে তুলতে হবে। আমাদের গিফট বক্সটা তুলতে একটু কষ্ট হয়ে গেলেও সমস্যা নেই, তুলতে হবে। টাইম অনেকটাই লাগে উঠতে, কেন প্রচণ্ড ভারী, ওয়েট বেশি, এই জন্য সময় লাগে। দেখা যাক কতটুকু সময় লাগে, আর আমরা দেখি কতটুকু তুলতে পারি, কত কয়েন ওঠে। ভাই 200 হয়ে গিয়েছে, 200 হয়ে গেছে। এরপর আরে ভাই একটা পাথর তুললাম, আমাদের 10 মাইনাস হয়ে গেছে। দ্বিতীয়বারেও ভাই পাথর উঠে গেছে। যাই হোক 190 টোকেন আমরা তুলতে পেরেছি। আমাদের আবার পরবর্তী স্টেপে চলে আসছি, দেখা যাক এই স্টেপে আমরা কি করতে পারি, কত টোকেন তুলতে পারি। আপনারা এইভাবেই কাজ করবেন, যারা দেখতেছেন ভিডিওটা তারা এইভাবেই দেখবেন যে কিভাবে কাজ করতে হয়। এই ক্ষেত্রে আমার অনেকটা ভুল আছে, ভুল ত্রুটি থাকতেই পারে, কেননা এখানে তো আমার মিস হবেই। এই যে মিস হলো, এই মিসটা তো হতেই পারে। এই যে পাথর তুলে ফেলেছি, কেননা এটা এমনভাবে এমন গতিতে নড়াচড়া হয়, সেই ক্ষেত্রে আমাদের ক্লিক করা একটা টাফ হয়ে যায়, কেননা সবারই ক্ষেত্রেই টাফ হবে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে যাতে সঠিকভাবে আমরা এটা আপনার কয়েন সোজাসুজি আমরা এটা ছাড়তে পারি। আমরা এখানে 140 কয়েন নিয়ে ফেলেছি। দেখা যাক, সময় খুবই কম, 4 সেকেন্ডের ভিতরে আরেকটা কয়েন নিতে পারবো কিনা। হ্যাঁ নিয়ে ফেলেছি, আমরা 175 কয়েন নিতে পারছি।
সবাই সঠিকভাবে কাজ করবেন, আর কাজ করলে অবশ্যই আপনার কয়েনগুলো সেল করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।